4 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানাইজিং, পাকা 16 গেজের, 14 গেজের পাকা মোটা। দেখছেন, ধাক্কা দিলেই চলে যায়, পানির মতো ক্লিয়ার আপনার গেটগুলো। হ্যাঁ, 3 বাই 1.5 গ্যালভানাইজিং, পাকা 14 গেজের ভাই, এটা 14 গেজের। আর প্লেটটা দিছি পাকা 5 মিলি মোটা জাহাজের প্লেট। ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিংয়ে দেখেন।
হুম, চমৎকার।
আসলে অনেকে গেট বানায় কিন্তু এরকম ফিনিশিং দেয় না ভাই। যদি মনে করেন আপনার অল্প জায়গা দরকার, তাহলে আপনি এই দুইটা খুলতে পারবেন। আপনার 12 ফুট বাই আপনার 8 ফুট আছে ভাই। এই যে ঢালাই, 2 সুতা বার, আবার এখানে অ্যাসেসদের, হ্যাঁ অ্যাসেসের মালামাল।
হুম
আপনি আমাদের কাজের ফিনিশিংটা দেখেন। আপনি বাচ্চা যদি ধাক্কা দেয় গেট চলে যাবে ভাই। মাঝখানে একটা প্লেয়ার আছে তো, পিলারের সাইডে এই গেটটা চলে যাবে, পকেটটা গেট চলে যাবে।
হুম।
পুরো গেটটাই স্লাইডিং আপনার 2 বাই 4 ইঞ্চি, হ্যাঁ 2 বাই 4 ইঞ্চি চ্যানেল। এটা হলো পাকা 5 মিলি মোটা প্লে, ঢালাই MS SS mix.
বাংলার আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জের গদাবাগের মক্কা মদিনা এন্টারপ্রাইজ এবং তাদের ওয়ার্কশপে আছি। ওয়ার্কশপে নানা ধরনের গেটগুলো দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের ডিজাইনের গেট, ইউনিক ইউনিক ডিজাইনের গেটগুলো এই মক্কা মদিনা এন্টারপ্রাইজে দেখা যায়। যে চমৎকার একটা গেট দেখেন, ইউনিক ডিজাইন যাকে বলে, সেই গেটগুলো রয়েছে। তো রাসেল ভাইয়ের সাথে কথা বল। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি করেন ভাই?
আসলে মালগুলা চলে যাবে তো, মালগুলা কমপ্লিট, এই জন্য চেক করতেছি কোনো ত্রুটি আছে কিনা ভাই।
বাহ, মালগুলো কমপ্লিট। এইটা কি গেট রে ভাই? এইটা
এটা তো ভাই ভিয়েতনামের গেট ভাই।
ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি, ভিয়েতনাম ডিজাইনের ভাই।
বাহ, এটা সাইজ কিরকম আছে গেটটার?
এটা হইলো আপনার 12 ফুট বাই আপনার 8 ফুট আছে ভাই।
12 ফিট বাই 8 ফিট।
জি,
মানে এই ডিজাইনটা কিরকম? এটা কি ফুল ভিয়েতনামি ডিজাইন নাকি অন্য?
এটা ফুল ভিয়েতনামের ডিজাইনের ভাই।
ফুল ভিয়েতনামি ডিজাইন।
জি,
তো এটা কিভাবে এদিকে যে ফাঁকা দেখা যায়, এটা ঘটনাটা কি এটা?
না না না, ওইটা এমনি থাকবে। এই যে এখানে আপনার এই যে গেট, এটা এখানে চলে যাবে, এটা ঠেলা গেট, sliding gate আর কি।
হ্যাঁ,
আবার এটা এখানে চলে যাবে, দেখছেন, ধাক্কা দিলেই চলে যায়, পানির মতো ক্লিয়ার আপনার গেটগুলো। হ্যাঁ
এইভাবে ই হয়ে যাবে। তারপর কি ফোল্ডিং হবে নাকি?
জি, না এটা হইলো আপনার ওইটা আবার ফোল্ডিং হবে, এখানে জায়গা নাই তো এই জন্য দেখাইতে পারতেছি না।
ওটা ফোল্ডিং হবে, মানে জায়গা নাই যে দেখাইতে পারছেন না।
হ্যাঁ, এটা ফোল্ডিং হবে, দেখাইতে পারতেছি না।
আর এই পাশেরটা এটা কি ফোল্ডিং হবে না এটা কি এক পাশে এক পাশ চলে যাবে?
এটা এক পাশে চলে যাবে ভাই, এটাই এভাবেই থাকবে।
এইটা এইভাবে থাকবে।
হ্যাঁ, এটা এভাবেই থাকবে।
তো এটা কোন ভাই অর্ডার করেছে ভাই? এটার
এটা হইলো ভাই আপনার অর্ডার করছে হইলো, এটা অর্ডার করছে হইলো কুমিল্লা থেকে ভাই, আলমগীর ভাই।
কুমিল্লায় যাবে।
জি, কুমিল্লা থেকে আলমগীর ভাই অর্ডার করছে এটা।
চমৎকার, এই যে দেখেন যে গেটটা এত চমৎকার লাগছে কালারগুলো। তো এইটা কি কালার করেছেন ভাই গেটে? এইটা
এটা হইলো আপনার অরিজিনাল কালার। হ্যাঁ, এটা আপনার প্রায় 5-7 বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
5-7 বছরের গ্যারান্টি থাকবে।
জি,
তো এই গেটে মালামাল কি কি দিয়েছেন এই যে স্ট্রাকচারে?
এই এক চার দিছি হইলো আপনার 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানাইজিং, পাকা 16 গেজের, 14 গেজের পাকা মোটা। হ্যাঁ হ্যাঁ, 14 গেজের।
14 গেজের বক্স, হ্যাঁ,
আর এটা হইলো আপনার 3 বাই 1.5।
3 বাই 1.5। এটা কত গেছে?
হ্যাঁ, এটা হলো এটা 14 গেজের। আর প্লেটটা দিছি পাকা 5 মিলি মোটা জাহাজের প্লেট।
এটা হচ্ছে 5 মিলি জাহাজের প্লেট দেওয়া হয়ে।
জি, জাহাজের প্লেট। এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে, কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে, আলমগীর ভাই অর্ডার করছে।
তো কুমিল্লা ক্যান্টনমেন্ট যাচ্ছে এবং এইটা চমৎকার একটা মানে ভিয়েতনাম ডিজাইনের গেটের মতো স্লাইডিং হচ্ছে এবং নিচে চাকা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা স্যালাডিং আর কি, ভিয়েতনামের গেটে কিন্তু এটা স্যালাডিং আপনার।
হ্যাঁ, এটা স্লাইডিং ডিজাইন। এখানে দুই পাশে দুইটো দুটো করে চারটা চাকা, চমৎ।
হ্যাঁ, এই যে একটা দেখেন একবারে চলে যাবে।
হ্যাঁ
এরপরে ওটা ওইখানে খোলানোর জায়গা নাই তো, এই জন্য দেখাইতে পারলাম না আপনাকে।
হ্যাঁ,
এটা আবার এখানে ধাক্কা দিবেন,
এইভাবে চলে আসবে।
জি, এটা এইভাবে চলে যাবে।
তো রাসেল ভাই, আপনার এই মক্কা মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা আগে দর্শকদের বলে দেন একটু।
এটা হলো আপনার গদারবাগ সোনার বাংলা আবাসিক প্রকল্প, বাগবাড়ির সামনেই আমার কারখানা
সোনার বাংলা আবাসিক যে প্রজেক্ট, সেই বাগবাড়ির পাশে হচ্ছে তার এই কারখানা বা ওয়ার্কশপ।
প্রকল্প। জি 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 জি
এখানটায় আপনারা এসে এই গেটগুলো দেখতে পারবেন এবং আপনারা অর্ডারও দিতে পারবেন।
জি ভাই, আমাদের এখানে আপনি পর্যাপ্ত পরিমাণ মাল অর্ডার থাকে। আপনি আসবেন, আসলে আপনি যাচাই বাছাই করে আপনি মাল দেখে এরপর আমাকে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই।
তো এই গেটটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা হলো ভাই 1550 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
এটা হচ্ছে 1550 টাকা পার স্কোয়ার।
জি, 1550 টাকা পার স্কোয়ার ফুট
তো এটার কোনো পকেট গেট আছে নাকি ভাই?
ভাই। এটা এখানে পকেট গেট নাই, এটা কোনো পকেট, একটা পকেট গেট আছে এখানে ভাই।
এখানে পকেট গেট আছে, একটা পকেট গেটও আছে।
হ্যাঁ, এখানে পকেট গেট আছে।
বাহ,
হ্যাঁ, এখানে পকেট গেট আছে, এই যে পকেট গেট।
এই যে পকেট গেট, চমৎকার। পকেট গেটটাও প্রায় 6 ফিটের মতো হবে হাইট।
হ্যাঁ, পকেট গেটটা বড় দেওয়ার কারণ হইলো যে একটা মানুষ যাতে সহজে বের হইতে পারে আপনার।
হ্যাঁ,
হ্যাঁ জি,
এরকম পকেট গেটটা রয়েছে এবং এই পকেট গেট সহ এই গেটটার দাম পড়েছে হচ্ছে 1550 টাকা Per square feet.
এটা 1550 টাকা per square foot.
এই যে 15,
একদম এখানে কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জটা পাই 50-50, আপনার অর্ধেক আমার অর্ধেক।
হ্যাঁ, ডেলিভারি চার্জ 50-50।
জি, এই গেটটা ফিটিং করতে আপনার মিনিমাম 7-8 জন লোক যাবে আমার, এটার জন্য এক্সট্রা আপনার 1 টাকাও বিল দিতে হবে না।
মানে এই যে কুমিল্লা যাবে, এই পরিবহন খরচের 50-50।
জি জি, পরিবহন খরচটা শুধু 50-50, কালারে কোনো বিল নাই এবং ফিটিং চার্জের এক্সট্রা কোনো বিল নাই, শুধু ডেলিভারি চার্জটা, পরিবহন চার্জটা আপনার অর্ধেক আমার অর্ধেক। এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে ভাই।
বাহ। আর তারপরে যেটা দেখতে পাচ্ছি এই পাশে, এইটাও একটা তো পুরো ফুল ভিয়েতনাম ডিজাইনের গেট,
জি, এটা হলো মিজান ভাই, এটা হলো যাবে ফরিদপুর ভাই।
ফরিদপুর যাচ্ছে।
জি, এটা ফরিদপুর যাচ্ছে। এই দেখেন একদম পানির মতো ভাই, একটা বাচ্চা যদি ধাক্কা দেয় গেট চলে যাবে ভাই। এটা হলো ভিয়েতনামের গেট, এটাও ভিয়েতনামের গেট।
এটা হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট। এই গেটগুলো খুবই চমৎকার একটা কালার হয়েছে।
জি,
এই কালারটা মানে আমার কাছে মনে হয় যে এই কালারটা হচ্ছে ক্যান্টনমেন্টের কালার। হ্যাঁ, খুবই মানে ভালো একটা কালার। বাহ, দোনোটা দুই পাশে ফোল্ডিং হয়ে যাচ্ছে।
একদম পুরো দোনোটা গেট খুলে যাবে ভাই। জি জি, দোনোটা পুরা পুরা খুলে যাবে।
এই যে ভিয়েতনাম ডিজাইনের গেট, যে অল্প জায়গায় সুন্দরভাবে এগুলো হচ্ছে গাড়ি পার্কিং করার জন্য সুন্দর জায়গা লাগিয়ে জায়গা হয় এই অল্প জায়গায়। এই গেটটার সাইজ কিরকম আছে? এটা
এটা আছে হইলো আপনার 11 ফুট বাই 11 ফুট বাই 8 ফুট আছে ভাই।
11 ফুট বাই 8 ফিট।
জি, 11 ফুট বাই 8 ফুট আছে। এখানে আবার একটা পকেট পাল্লা দিছি।
বাহ, পকেট পাল্লাও আছে এইটার।
জি, এখানে একটা পকেট পাল্লা আছে।
ও চমৎকার, একটা
জি, পকেট পাল্লাটা খুব সুন্দর, একটা মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবে, মোটামুটি বড় আছে পকেট পাল্লাটা। হ্যাঁ জি, এটা হইলো পাকা 4 মিলি জাহাজের প্লেট ভাই।
পকেট পাল্লাও আছে। তো এইটার মালামাল কি দিয়েছেন ভাই? এটা হচ্ছে 4 মিলি দিয়ে করা।
জি, এটাও 4 মিলি দিয়ে করা ভাই।
আর স্ট্রাকচারে কি কি আছে?
এক চারটারে আছে হলো আপনার এখানে হলো আপনার 2 বাই 4 ইঞ্চি, হ্যাঁ 2 বাই 4 ইঞ্চি চ্যানেল।
হ্যাঁ,
এটা হলো পাকা 5 মিলি মোটা প্লে, হ্যাঁ পুরা পাকা 5 মিলি, হ্যাঁ।
5 মিলি মোটা চ্যানেল দেওয়া হয়েছে। হ্যাঁ,
আর এটা হলো আপনার 1.5 বাই 3 বাই 1.5 গ্যালভানাইজিং, পাকা 14 গেজের ভাই।
14 গেজের দিয়েছেন।
হ্যাঁ, আপনি আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, আপনি এখানে আসেন, আপনি আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং ভাই।
হ্যাঁ, চমৎকার, খুব নিখুঁত।
আমরা একটা গেট অনেকে বলে যে ভাই এক সপ্তাহ 12 দিনের ভিতরে গেট ডেলিভারি দেয়, না ভাই এটা সম্ভব না ভাই।
হ্যাঁ,
একটা গেট মিনিমাম রং করতে ভাই এক সপ্তাহ লাগে, হ্যাঁ রং করতে এক সপ্তাহ লাগে।
মানে রং করতেই এক সপ্তাহ লাগে।
এই গেটটার ফিনিশিং দেখেন আপনি, আমি আপনাকে একটা জিনিস দিলাম, যদি আপনার মন মতো না হয় তাহলে হইব বলেন?
হ্যাঁ,
এই জিনিসটা আপনার যে দেখবে ভাই বাড়ির সামনে তো তাকায় থাকতেই হবে ভাই।
না না, সে হ্যাঁ, কারণ এই যে গেটগুলো সুপ্রিয় ভিউয়ার, বাড়ির সামনের যে গেট, এগুলো কিন্তু বাড়িতে একবারই লাগানো হয়। এই বাড়ি যতদিন গেট ততদিন থাকতে হয়, কারণ এটা তো
গেট ততদিন, জি ভাই বাড়ি যতদিন গেট ততদিন। একটা বাচ্চা বলা ভাই আইসা ধাক্কা দিলে গেট,
এই যে, এবং এই গেটটা কালারটার মধ্যে একটা সুন্দর নান্দনিকতা আছে এবং এখানে সুন্দর দুটো হাতল দেয়া আছে, বা এই যে গোল্ডেন কালার করে দেওয়া হয়েছে হাতলগুলো, চমৎকার।
জি জি গোল্ডেন কালার হাতল দেওয়া।
তো এইটা যাচ্ছে কোথায় বলছিলেন রাসেল ভাই?
আপনি এটা যাচ্ছে হলো ফরিদপুর যাচ্ছে ভাই।
ফরিদপুর যাচ্ছে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
জি ফরিদপুর, এটা হলো 1550 টাকা এটাও ভাই।
এইটাও 1550 টাকায় নিতে পারবে।
জি এটাও 1550 টাকা পার স্কোয়ার ফিট।
1550 টাকায় স্কোয়ার ফিটে এই ধরনের গেটগুলো।
আপনি যদি মনে করেন আপনার অল্প জায়গা দরকার, তাহলে আপনি এই দুইটা খুলতে পারবেন,
হুম, হ্যাঁ,
এই দুইটা খুললেন।
হুম,
আপনি যদি চান যে আপনার আরও জায়গা দরকার, আপনি গাড়ি ঢুকাইবেন, তখন আপনি এখানে যে আপনার এই যে গেটটা পুরো খুলে যাবে ভাই।
বাহ, মানে
আপনি এটাও খুলবো, এখানে জায়গার কারণে আমি দেখাইতে পারতেছি না ভাই।
মানে দুইটাই খুলবে, দুইটাই খুলবে।
হ্যাঁ হ্যাঁ দুইটাই খুলবে।
এবং এই যে দরজা যেই দিকে খুললো, দরজা তো চাইলে বাইরের দিকেও খোলানোর ব্যবস্থা করা।
হ্যাঁ দরজা চাইলে আপনি বাইরের দিকে খুলতে পারবেন। এখানে দেখেন, আপনি যদি আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে আমাদের কবজাগুলো দেখেন,
এই যে আমরা কবজাগুলো দেখাই।
এই দেখেন এখানে যে কবজাগুলো দেখছেন, হ্যাঁ অনেক মোটা ভাই, এখানে 1 ইঞ্চির উপরে।
হ্যাঁ, অনেক মোটা কবজা। হ্যাঁ,
হ্যাঁ এই যে মোটা কবজা, অনেক মোটা কবজা ভাই, এবং কবজাগুলো আমরা ডিজাইন করে দিছি।
ডিজাইন করে কবজা দেয়।
হ্যাঁ ডিজাইন করে দিছি আমরা।
এই হচ্ছে এই ভিয়েতনাম ডিজাইনের এই গেটটা। তো এটি হচ্ছে 1500 টাকা স্কোয়ার ফিটে এই গেটটার কাজ, 1550 টাকা স্কোয়ার ফিটে এই ধরনের গেট।
1550 টাকা পার স্কোয়ার ফিট। জি
আর এই যে ইগুলো, ওই যে লেজার কাটিং গেট যেটা দেখতে পাচ্ছিলাম রাসেল ভাই, এইটা মানে কত মিলি কাজ দিয়ে করা? এটা
এটা হলো পাকা 5 মিলি ভাই। এটা হলো ফরহাদ ভাই, হ্যাঁ এটা হলো উনি ফরহাদ ভাই, উনি ছাতার ব্যবসায়ী, উনি মানে খুব ভালো লোক।
5 মিলি।
হ্যাঁ এটা ফরিদপুর যাচ্ছে আর কি ভাই।
এটাও ফরিদপুর যাচ্ছে।
জি এটা ফরিদপুর যাচ্ছে।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এটা
এটা নিচে হলো আপনার 1350 টাকা পার স্কোয়ার ফুট।
1350 টাকা পার স্কোয়ার ফিটে।
জি পাকা 5 মিলি প্লেট ভাই। আপনি কাজটার ফিনিশিং দেখেন, আপনি কাছের দিকে আসেন।
এই যে 5 মিলি প্লেট দিয়ে করা, এই যে মোটা প্লেট, বোঝা যাচ্ছে যে কত মোটা।
হ্যাঁ হ্যাঁ আপনি ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিংয়ে দেখেন।
হ্যাঁ,
আসলে অনেকে গেট বানায় কিন্তু এরকম ফিনিশিং দেয় না ভাই। একটা রং, একটা গেট 2 দিন 3 দিনের ভিতরে রং করে আপনি ডেলিভারি দিয়ে দেয় ভাই।
হ্যাঁ
একটা গেট 2 দিন 3 দিনে রং করা যায় না ভাই। এই যে দেখেন আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, পাকা 5 মিলি ভাই, আপনি মাইপে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, মানে একদম পাকা 5 মিলি থাকবে। এটা হচ্ছে 1350 টাকা।
জি, 1350 টাকা।
চমৎকার। এই পাশে আরও একটা গেট দেখেছিলাম, সেইটা যেটা আমাদের এই বাংলার,
জি ভাই, এটা হলো ডালাই MS SS mix.
এটা হচ্ছে এই বাংলার জাতীয় গেট বা ভাইরাল গেট, রাজকীয় গেট বলা হয়।
জি, এটা ভাইরাল রাজকীয় গেট বলা যায় এটাকে ভাই। জি ভাই,
এটা হচ্ছে MS SS সব কিছু মিক্স আপ করা। তো এইটায় কোথায় কি মালামাল আছে ভাই রাসেল ভাই?
এটা যাচ্ছে হলো আপনার নোয়াখালী।
হুম
হ্যাঁ, এটা যাচ্ছে নোয়াখালী হাজি মুজিবুর ভাইয়ের বাড়িতে। হ্যাঁ, উনি আপনার অনলাইনে, উনি থাকে কুয়েত থেকে, কুয়েত থেকে আমাকে অনলাইনে অর্ডার করছে গেটটা।
হুম অনলাইনে অর্ডার করা।
জি, এটা নিতেছে হলো আপনার 1500 টাকা পার স্কোয়ার ফুট।
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এটা হচ্ছে 1500 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, এখানে দেখেন আপনার আমাদের এই যে ঢালাই, হ্যাঁ, এরপরে আপনার এই যে দেখেন এখানে দুই সুতা বার, আবার এখানে অ্যাসেসদের, হ্যাঁ, অ্যাসেসের মালামাল।
হুম হুম
আপনি আমাদের কাজের ফিনিশিংটা দেখেন আপনি।
হ্যাঁ, চমৎকার নিখুঁত ফিনিশিংয়ের কাজ হয়েছে। এই যে দুই সুতা ই দিয়ে এই গেটগুলো একদম একসময় এইটি হচ্ছে সবার পছন্দের শীর্ষে ছিল যেই গেটগুলো, এগুলো এখনও চলছে।
জি, দুই সুতা স্কোয়ার বার দিয়ে
তো এই গেটগুলো এটি হচ্ছে দিচ্ছেন কত করে? 1500, 1400 টাকা করে।
1400 টাকা করে এগুলো, 1400 টাকা করে।
তবে রাসেল ভাই আরেকটা জিনিস যেটা শুরুতে যেটা দেখেছি, যেটা হয়তো কমপ্লিট হয়নি, রঙের কাজ চলছে, যে
জি, না না না, এটা যাবে হলো আপনার নাসির ভাই, উনি আমেরিকা থেকে অনলাইনে আমাকে অর্ডার করছে।
আমেরিকার প্রবাসী
জি জি, আমেরিকা প্রবাসী মোহাম্মদ নাসির ভাই আমেরিকা থেকে অর্ডার করছে। এটা হলো ফেনী সোনাগাজী যাবে।
ফেনী সোনাগাজী যাবে।
জি
তো এই গেটটা এমন একটা ডিজাইন কেন ভাই এইটা?
ভাই, এটা হলো পুরোটা স্যালাইডিং। হ্যাঁ, এই গেটটা, এটা পকেট পাল্লা, এই পকেট পাল্লাটা আলাদা চলে যাবে মাঝখানে।
হ্যাঁ, আলাদা যাবে।
হ্যাঁ, মাঝখানে একটা প্লেয়ার আছে তো, প্লেয়ারের সাইডে এই গেটটা চলে যাবে, পকেটটা গেট চলে যাবে।
হুম
আর এই পুরো গেটটাই স্যালাইডিং আপনার।
হ্যাঁ, এই পুরোটা স্লাইডিং হবে।
জি জি, পুরোটাই স্যালাইডিং, এখানে কোনো পকেট নাই, পুরোটাই স্যালাইডিং এটা।
হ্যাঁ, পুরোটা দেখেন যে কি বিশাল, এটা কালার টালার করার পরে চমৎকার লাগবে।
জি,
এখন কালার করে না। এটা কি কি মালামাল দিয়ে করা?
এখানে ভাই আসলে এই যে এটা হলো আপনার 2x3, হ্যাঁ 2x3, পাকা 14 গেজের গ্যালভানাইজিং বক্স।
হুম
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই প্লেটগুলো দেখতেছেন, এগুলোও আপনার 14 গেজের।
14 গেজের গ্যালভানাইজিং বক্স দিয়ে করা, 14 গেজের মানে প্লেট দিয়ে করা, এই প্লেট দিয়ে করা, এবং এই মাঝখানে SS এর রাউন্ড দেয়া হয়েছে এবং
হ্যাঁ জি, 14 গেজের প্লেট দিয়ে এগুলো করা ভাই। আর এখানে আবার অ্যাসেসের দুইটা মাল দিছি। এটা এখনো কাজ চলতে, মানে আপনার কাজ শেষ, কিন্তু এখনো কালার কাজ শুরু হয় নাই।
কালারের কাজ শুরু হয়নি। এগুলো তো এসএস তাই না? এই যে মাঝখানে মাঝখানে যেগুলো বসানো এগুলো এসএস, এইটা এমএস।
না না না, এগুলো এসএস না ভাই, এমএস। কিন্তু দেখছেন কত ফিনিশিং এর কারণে বোঝা যায় মনে এটাও এসএস।
হ্যাঁ, এইটা হচ্ছে চমৎকার।
আমাদের কাছে ফিনিশিং দেখেন আপনি।
এই যারা এরকম ইউনিক ডিজাইনের গেট করতে চান তারাও কিন্তু স্ক্রিনে এই মক্কা মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা নিতে পারবেন।
আপনি এটা নিতেছি হইলো আপনার 1300 টাকা স্কোয়ার ফুট।
এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এটা 1300 টাকা স্কোয়ার ফিটে।
জি, 1300 টাকা স্কোয়ার ফুট।
চমৎকার। এটা কোথায় যাচ্ছে? এটা
এটা হলো ফেনী সোনাগাজী যাচ্ছে ভাই।
ফেনী সোনাগাজী। আর এই যে ডিজাইনটা, এটা বোধহয় ওই বড় গেটের উপরে বসবে, তাই না?
জি জি জি, বড় গেটের উপরে বসবে এটা।
বড় গেটের উপরে বসবে এই তাজটা। তাদের কাজের কোয়ালিটি খুবই ভালো, স্মুথ কালার, এই কালারগুলো করা হয়েছে। এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার করার নিয়মটা কি রাসেল ভাই একটু বলে দেন একটুখানি।
এটা হলো আপনার বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো আছে, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমাকে ফোন দিতে পারেন এবং বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পৌঁছায় দেবো। আমাদের নিজ দায়িত্বে, আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা বাংলাদেশের 64 জেলায় আমি নিজে গিয়ে আপনার মাল ফিটিং করে দিয়ে আসবো।
বাংলাদেশের 64 জেলায় মাল পৌঁছায় দিবে এবং যে এই পরিবহন খরচটা হচ্ছে 50-50।
জি, 64 জেলায়। জি, পরিবহন খরচটা আপনার অর্ধেক আমার অর্ধেক। এখানে আরও কাজ চলতেছে আমাদের, এই যে এখানে দেখেন, এখানে এই যে আপনি এই যে ভিয়েতনামের গেট আছে, হ্যাঁ, এই যে ভিয়েতনামের গেটের এই যে এখানে বক্স আছে, হ্যাঁ, এই দেখেন এখানে হলো পাকা 14 গেজের একদম গ্যালভানাইজিং, হ্যাঁ, এটা জমা আসবে না, মরিচে পড়বে না।
হুম এই যে ভিয়েতনাম ডিজাইন,
এখানে দেখেন চৌকাঠ দেওয়া আছে, হ্যাঁ, চৌকাঠগুলো হলো আপনার এই যে দেখেন এটা পাকা 14 গেজ 16 গেজের চৌকাঠ।
চৌকাঠ, হ্যাঁ
এটা আপনি দেখেন এখানে তো এখন কোনো কাজ হয় নাই, রং হয় নাই, দেখছেন এরকমই থাকবে ভাই।
তো এগুলো কত করে দিচ্ছেন এই চৌকাঠগুলো?
এই চৌকাঠগুলো দিতেছি আমরা কমপ্লিট আপনার 3 ফুট বাই 7 ফুট 12,000 টাকা, একদম পুরো ফুল কমপ্লিট।
হ্যাঁ, ফুল কমপ্লিট চৌকাঠ এবং দরজা সহ।
জি হ্যাঁ, 12,000 টাকা। এখানে দেখেন এই যে ভিয়েতনামের গেট আরও অর্ডার আছে আমাদের, এখানে আরও মাল আছে, এগুলো কাজ চলতেছে চলমান।
হ্যাঁ, ওকে। চল আপনাদের এবার এই অর্ডার দিলে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
আমাদের অর্ডার দিলে আপনার 30% অগ্রিম দিতে হবে।
30% অগ্রিম দিলে কাজ শুরু হবে।
কাজ শুরু হবে, আপনার বাসায় মাল পৌঁছায় ফিটিং করে দিয়ে আসার পরে আপনি বাদ বাকি টাকা পে করবেন। যখন আপনি মালটা বুঝা পাবেন যে না আমি আলহামদুলিল্লাহ মাল বুঝা পাইছি, তখন আমার বাদ বাকি টাকা পে করবেন আপনি।
ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে নক করে আপনারা যারা এরকম ইউনিক ডিজাইন, চমৎকার নান্দনিক ডিজাইনের কাজগুলো আপনার বাড়ির জন্য করে নিতে চান, আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বারে কল করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।